Baisakhi piku page তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. যার তোমাদের ভালোবাসা আমি এগিয়ে যাবো, তোমার সাথে থেকে পাশে থেকে দেখো কোনো স্কুলের মধ্যে রয়েছে।
एक और रजिस्टर दो मुझे।
দেখতে পাচ্ছ আমি সরস্বতী ঠাকুর রেডি করে ফেলেছি স্কুলের জন্য। দেখো আমার স্কুল, এই দেখো আমার স্কুল, বাচ্চাগুলো বসে আছে। দেখো আমার স্কুল, সরস্বতী ঠাকুর রেডি। এই দেখো, জয় মা সরস্বতী, কৃপা করো। দেখতেই পাচ্ছ মা সরস্বতী। হ্যালো বন্ধুরা, দেখো স্টুডেন্টটা কেমন হাঁস ড্রয়িংটা করছে, দেখো ভালো হয়েছে কি? বানায়া দেখাও। সরস্বতী ঠাকুরের জন্য হাঁস ড্রয়িং করেছে, দেখো ভালো হয়েছে তো? সাপোর্ট করে এরকমভাবে সাথে থেকে পাশে থেকো বন্ধুরা সবাই।
এই বৈশাখী।
হ্যালো বন্ধুরা, দেখো স্টুডেন্টটা কেমন হাঁস ড্রয়িংটা করছে, দেখো ভালো হয়েছে কি? দেখতে পাচ্ছ আমি সরস্বতী ঠাকুর রেডি করে ফেলেছি স্কুলের জন্য। দেখো আমার স্কুল, এই দেখো আমার স্কুল, বাচ্চাগুলো বসে আছে। দেখো আমার স্কুল, সরস্বতী ঠাকুর রেডি। এই দেখো, জয় মা সরস্বতী, কৃপা করো। দেখতেই পাচ্ছ মা সরস্বতী।
एक और रजिस्टर दो मुझे।
বানায়া দেখাও। সরস্বতী ঠাকুরের জন্য হাঁস ড্রয়িং করেছে, দেখো ভালো হয়েছে তো? সাপোর্ট করে এরকমভাবে সাথে থেকে পাশে থেকো বন্ধুরা সবাই। Baisakhi piku page তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. যার তোমাদের ভালোবাসা আমি এগিয়ে যাবো, তোমার সাথে থেকে পাশে থেকে দেখো কোনো স্কুলের মধ্যে রয়েছে।